মালটা কাটাবে।
ইনফরমেশন। ওয়ালাইকুম আসসালাম। কে তোমরা?
Senior student.
আচ্ছা ঠিক আছে, তোমরা ইমপ্রুভমেন্ট দিবে ঠিক আছে সেটা, কিন্তু ইমপ্রুভমেন্ট কি ওইভাবে দেয়? একটা রুলস এন্ড রেগুলেশন তো আছে।
আপনি মনে হয় আমাকে চিনতে পারেন। একটা মেয়েকে নিয়ে আপনি ইনভলভ ছিলেন।
আরে আপন, তুমি আগে বলবা না? তুমি আপন সেটা বলতে হয় নাকি? তুমি তো অনেক সিনিয়র স্টুডেন্ট। আচ্ছা ঠিক আছে, যাও ক্লাস করো, ক্লাস করো, যাও যাও, বসো বসো, ওকে বসতে দাও, বসতে দাও।
নামটা ভুল, তুলনাহীন রহমান দেওয়া উচিত ছিল, তাই না?
बातों की प्यारी सी मीठी सी खुशबू मैं लेके साथ में मुस्कुराता सा
হাই তুলনা, কেমন আছো?
আপন, তুই কি আসলে বুঝতেছিস না বুঝার চেষ্টা করতেছিস?
ও আমার সাথে কথাও করবো, ও আমার জন্য ছ্যাবলামিও করবো, আমার জন্য পাগল হয়ে যাবে। তাহলে কি সিস্টেমের খেলা?
জানিস, আপন ভাই না অনেক ভালো মানুষ।
ক্যাম্পাসে যদি কেউ বিপদে পড়ে সবাই আপন ভাইয়ের কাছেই যায়, আর আপন ভাই আপন ভাইয়ের মতোই হেল্প করে।
শোন, তোকে একটা ভালো সাজেশন দিই, তুই আপন ভাইয়ের সাথে না রিলেশনে যা। আপন ভাইয়ের মতো মানুষই হয় না।
তোরা আমাকে ওর কথা বলছিস কেন?
আমাকে খাইয়ে দে।
এই, কার বার্থডে? হ্যাঁ, তোমার বার্থডে? হ্যাঁ, বলবো না আমার তুলনার birthday? Happy birthday to you, happy birthday to you, happy birthday.
অনেক বিরক্ত করতেছেন আপনি। নর্মাল বিরক্ত করলে একটা কথা ছিল। আপনার বাবা আছে, ফ্যামিলি আছে, হ্যাঁ? আপনি তো রাস্তার ময়লা। আপনি বললেন আর আমি গার্লফ্রেন্ড হয়ে গেলাম, এত সহজ? আপনি উইদাউট my consent আপনি আমার হাতে কিভাবে কিস করলেন? শুনেন, মেয়েদেরকে রেসপেক্ট করা শিখেন, তারপর রিলেশন করতে আসেন।
তুই কাউকে খুঁজছিস?
না, কাউকে না।
বুঝছি, আপন ভাইকেই খুঁজতেছিস।
আচ্ছা, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ।
কি ব্যাপার তুলনা, শুনলাম তুমি নাকি আমাকে ডাকছো? হুম, thank you বলবা? প্রয়োজন নাই, তুমি ভুল বুঝছো। তোমার জায়গায় যে কেউ হলে আমি এটাই করতাম। ইনফ্যাক্ট আমার শত্রু হলেও আমি এটাই করি। আর মানুষের বিপদে পাশে থাকার চেষ্টা করি আমি।
আসলে I am sorry. আমি চাই কাল থেকে আপনি আমার পাশে বসে ক্লাস করেন।
কেন?
কিন্তু আমি চাই আপনি আমাকে আগলে রাখেন।
दिल पे अपने जोर, लव मी थोड़ा रंग शरबतों का, तू मीठे घाट का पानी, मैं रंग शरबतों का, तू मीठे घाट का।
কিরে আপন, আমার বাড়ির সামনে?
না ভাই, ওই একটা কাজে আসছিলাম।
বুঝতে পারছি, কত লাগবো?
না ভাই, টাকা পয়সা কিছু না, অন্য একটা কাজে আসছিলাম ভাই।
আরে তোর কাজ তো আমি বুঝতে পারছি, তুই বড় ভাইয়ের কাছে আসছস তো কয়টা টাকার জন্যই।
ভাই
তাহলে কি জন্য আসছস বল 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 বল।
বাসায় একটা মেয়ে থাকে,
হ্যাঁ, আমার বাসায় তো 4-5টা ফ্যামিলি থাকে, একটা কেন 4-5টা মেয়ে থাকতে পারে।
এটাই ভাই ভালোবাসার কেস ভাই আর কি।
তাহলে তুই প্রেমে পড়ছস, কংগ্রাচুলেশনস। মেয়েটা কেমন?
তুলনাহীন
তুলনাহীন। নাম কি?
ভাই, তুলনা।
তুলনা। আয়, চা খাবি আয়।
না না ভাই, ভাই ভাই, রাশেদ ওরা ওয়েট করতেছে ভাই।
আরে তুই আমার বাসা, আপন আমার বাসার সামনে আসছিস, চা না খেয়ে চলে যাবে। আয়, আয়। দাঁড়ায় আছিস কেন বল। আরে তুই তো আমার বাসায় এর আগে কখনো আসিস নাই, তোরে তো আমার ফ্যামিলি মেম্বারের সাথে পরিচয় করা দেওয়া উচিত ছিল আরো আগেই। আমার পরিবারটা খুব ছোট বুঝছস, আব্বা আম্মা আমার ছোট বোন আর আমি। দাঁড়া, আমার ছোট বোনের সাথে তোর পরিচয় করায় দিই। কই রে বোনে?
কি হলো ভাইয়া? এবার
এই যে আমার ছোট বোন, চলো না, আমার বোনটা আমার কলিজা, আর তুই আমার কলিজার দিকে হাত দিচ্ছস, কিন্তু হিসাবটা মেলাবি না। আমার বোনের দিকে তুই হাত বাড়াইছস, আমার কলিজার দিকে তুই হাত বাড়াইছস না। আমার উচিত তোর বুকটার মধ্যে একটা পাড়া দেয়া, কিন্তু না, যেহেতু তোরে আমি আপন ভাবি, আমার কাছ থেকে তো তুই একটা ওয়ার্নিং ডিজার্ভ করস। তুই রে খাইছিস কেন? ফকিন্নি হয়ে তুই চাঁদের দিকে হাত বাড়াস। আমার পারমিশন ছাড়া বাসা থেকে এক পা বাইরে দেওয়া নিষেধ। ভার্সিটিতে যাওয়া লাগবে না। এত শিক্ষিত বোন আমার দরকার নাই।